আচার্য চাণক্যর মতে জীবনে সফল হতে চাইলে ভুল করেও কারোর সাথে বলবেন না এই পাঁচটি গোপন কথা। আজ আমি আচার্য চাণক্যর এমন পাঁচটি কথা বলবো যা ভুলেও কাউকে বলবেন না। আর যদি সফল না হতে চান তাহলে সকলকে বলে বেড়াতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক সে পাঁচটি কথা। আপনার জীবনের লক্ষ্যের কথা। সবার আগে আপনাকে একটি কথা মনে রাখতে হবে, আপনি কি হতে চান, কি করতে চান, এটি সবাইকে না বলাই ভালো। হয়তো ভাবছেন আপনি এই কথাটি বললে সবাই আপনাকে মোটিভেট করবে, আপনাকে সাহায্য করবে, কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, এখানে এর উল্টোটাও হতে পারে। ফলে লোক আপনাকে মোটিভেট না করে ডিমোটিভেটও করতে পারে। এর ফলে আপনার কাজের প্রতি ফোকাস নষ্ট হবে আর সাফল্য অর্জনের পথে বাধা হয়ে দাঁড়াবে। আপনার ভালো গুণের কথা। কথায় আছে, ভালো কাজ করলে সেটিকে নদীতে ফেলে দিতে হয়। আপনি যা কিছু ভালো করবেন তা সবাইকে বলার দরকার নেই, কারণ আপনার ভালো কিছু করতে ইচ্ছে হয়েছে তাই আপনি করেছেন। নিজের প্রশংসা নিজে করার চেয়ে অন্যের মুখ থেকে নিজের প্রশংসা শুনতে সবার ভালো লাগে। আপনি নিজে বলেন আমি এটা করেছি, আমি ওটা করেছি, তাহলে তো সেটা ভুল, কারণ আপনি কিছু ভালো করলে সেই কাজের প্রশংসা তো অন্যেরাই করবে, আর এটাই তো সাফল্য। আপনার গোপন কথা। সবার জীবনে এমন অনেক গোপন কথা থাকে যা কাউকে বলা যায় না। এরকম গোপন কথা কাউকে বলা উচিত না, যে পরবর্তীতে সে আপনার এই গোপন কথা হাসির খোরাক বানিয়ে অন্যের সাথে সেই গোপন কথা নিয়ে মশকরা করবে। সেই গোপন কথা সবাইকে বলে আপনাকে আঘাত করবে। নিজেকে আঘাত করার সুযোগ কাউকে দেওয়া উচিত না। কিছু গোপন কথা নিজের মধ্যে রাখতে হয়। আপনার পার্সোনাল জীবনের কথা। কখনো কাউকে নিজের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলা উচিত না। বলার জন্য অনেক কিছু আছে, শুধু শুধু নিজের পার্সোনাল লাইফ অন্যের কাছে উপস্থাপন করতে যাবেন কেন? আপনার আর্থিক অবস্থা। কখনো নিজের আর্থিক অবস্থা অন্যের কাছে বলা ঠিক না। হয়তো আপনার কষ্ট অন্যের হাসির কারণ হতে পারে। আপনার কাছে অনেক টাকা যখন থাকবে তখন সবাই আপনাকে প্রশংসা করবে, কিন্তু যখন আপনার আর্থিক অবস্থার অবনতি হবে তখন সবাই আপনাকে নিয়ে হাসাহাসি করবে, কেউ আর আপনাকে সহানুভূতি জানাবে না। তাহলে বন্ধুরা, আচার্য চাণক্যর এই পাঁচটি কথা মেনে চললে জীবনে অনেক সমস্যার হাত থেকে বেঁচে যাবেন। আর এই পাঁচটি কথা কাউকে না বললে কেউ আপনাকে ডিমোটিভেট করারও সুযোগ পাবে না। ফলে আপনি চাপ মুক্ত থাকবেন এবং সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।